ভেনেজুয়েলা এবং বলিভিয়ার সঙ্গে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। এই দুই ম্যাচে আর্জেন্টিনার লাইন আপ কেমন হতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। গোলকিপার পজিশনে জেরোনিমো রুলি, ডিফেন্ডার পজিশনে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, লেফট ব্যাকে মার্কুস আকুনা, সেন্টার ব্যাক পজিশনে Cristian Romero, Lisandro Martinez, midfielder পজিশনে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister, forward লাইনে Lionel Messi, Julian Alvarez, Alejandro Garnacho. এই স্কোয়াডটা নিয়ে আগামী ম্যাচে মাঠে নামতে পারে আর্জেন্টিনা। ভেনেজুয়েলা এবং বলিভিয়াকে মোকাবেলা করতে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সম্পূর্ণ প্রস্তুত।